ছোট গাছ না বড় গাছ, কোনটা কিনা উচিত? Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমরা যারা বাগান করি, আমি নিজের কথা সহ সবার ব্যাপারেই খেয়াল করেছি আমাদের মধ্যে দুই ধরনের গাছ কেনার প্রতি আগ্রহ থাকে গ্রাহকদের। এই বাগানি ভাই যারা আছে তারা সবাই হয় ছোট গাছ পছন্দ করে, না হলে অনেকে আবার বড় গাছ কিনতে চায়। তো আমি এই বিষয়টা এতদিন তো নিজে নিজে কিনেছি, কিন্তু যখন বিক্রি করা শুরু করলাম তখন অন্য সব ধরনের গ্রাহকদের, বাগানি ভাইদের যে চাওয়া এটা বুঝতে পারি। বিভিন্ন ডিস্ট্রিক্টের গ্রাহক আছে ইদানিং যে তারা বড় গাছ কোনোভাবেই নিবে না, তারা একদম ছোট গাছ নিবে এবং ছোট গাছ 2.5 ফিট থেকে 3.5 ফিট এই সাইজের উপরে তারা কোনো গাছ নিবে না। পাশাপাশি বেশ কয়েকজন আরও গ্রাহক আমার সাথে যোগাযোগ করে যে তারা বড় গাছ ছাড়া কিনবে না। হ্যাঁ, গাছটা যাতে 4-5 ফুট হয়, 5-6 ফুট হয়, হ্যাঁ ওরকম বড় হতে হবে, ডালপালা যাতে বেশি হয়, কোনোভাবেই যাতে এর চেয়ে কম না হয়। তো এই গ্রাহকও কিন্তু যথেষ্ট রকমের আছে। আসলে আম গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে আমাদের কোন ধরনের গাছ কেনা উচিত এটা নিয়েই আজকের আমাদের আলোচনা। একটু গভীরভাবে চিন্তা করি, গাছটা কিন্তু একদিনের জিনিস না যে কিনলাম বা অন্য যে কোনো অনেক প্রোডাক্টের মতো যে ওয়ান টাইম না, এটা আমাকে বছরের পর বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর ফলন দিয়ে যাবে, এরকম একটা জিনিস আমি আমার জন্যে সংগ্রহ করতেছি। একটা গাছের যে বিজ্ঞান আছে, হ্যাঁ ওই বিজ্ঞান অনুযায়ী প্রপার ওয়েতে বড় করতে পারি, ওই চিন্তাটা কিন্তু আমাদের করা উচিত। তো ওই চিন্তা করতে যেয়ে আমরা দেখব যে বর্তমানে কৃষি বিজ্ঞান যেভাবে আমাদের কাজ করতে শিখায় বা বড় বড় যারা আছে অভিজ্ঞতা সম্পন্ন বাগানের যেভাবে কাজ করছে, তারা কিন্তু কখনোই বড় গাছ খরিদ করে না। তারা সব সময় ছোট গাছ কিনে। তারা নিজেরাই এই গাছগুলোকে নিজের ইচ্ছা মতো যাতে শেপ দিতে পারে। একটা বড় গাছে কিন্তু আপনি কোনোভাবেই আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারবেন না। সামনেই আছে, দেখাই আপনাদের।
এই যে এই গাছটা যদি আমি ধরি, এই গাছটা হচ্ছে ফালান জাতের একটি গাছ। তো এই গাছটা আমি কিন্তু সংগ্রহ করেছি। আমি চাইলে বড় সংগ্রহ করতে পারতাম, কিন্তু আমি বড় এখন আর গাছ কোনোভাবেই কিনি না। এই গাছটা আমি সংগ্রহ করেছি একদম 3.5 ফিটের মতো। 3.5 ফিটের মতো হওয়াতে আমি এটাকে যেভাবে ট্রেনিং এবং প্রুনিং করে এই গাছটা প্রপার একটা শেপ দিতে পারবো। হ্যাঁ, এখান থেকে যখন আমি একটু বড় একটু এই সামনেই কেটে দিব, কেটে দেওয়ার পরে 3টা 4টা ডাল বের হবে, এরপরে আবার যখন ওই ডালগুলো বড় হবে আবার কেটে দিব, এরকম হ্যাঁ 3-4 ধাপের যখন কাটবো, কাটার পরে এই গাছগুলো কিন্তু একটা চমৎকার শেপ হয়ে যাবে। আর আমার পূর্বের যে গাছগুলো, এগুলো কিন্তু বড় অবস্থায় কিনা। আমিও এক সময় বড় গাছ বড় গাছ করতাম। হ্যাঁ, মনে হইতো যে বড় গাছ হইলেই মনে হয় এই আগামীবার ফল চলে আসবো, ওই আশা পড়লেই একটা চমৎকার বিষয় হইল। তো ফলটা আপনার যদি এক বছরের জায়গায় 2-3 বছর অপেক্ষা করতে হয়, কিন্তু গাছের শেপটা যদি আপনি সুন্দরভাবে গুছায়া উঠাইতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা দিক হয়ে যায় যে আপনি যত বছর এই গাছটা থেকে ফল সংগ্রহ করবেন, প্রতি বছরই আপনার এই গাছ থেকে সুন্দর একটা ফলন পাবেন। এটাকে মেনটেন করা আপনার জন্য অনেক ভালো হবে, অনেক সহজ হবে। তো আমার পরামর্শ থাকবে সবসময়ই যারা আপনারা গাছ সংগ্রহ করবেন, ছোট গাছ সংগ্রহ করার চেষ্টা করবেন। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।